আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি মিলন মাহাতো তোমাদের স্বাগত জানাচ্ছি Nucleus Academy Bangladesh এর পক্ষ থেকে। আজকে আলোচনার বিষয় হচ্ছে SSC chemistry chapter 11 জৈব রসায়নের উপর মূলত আমি তোমাদেরকে বলেছিলাম পরীক্ষা নেব। তো এই উপলক্ষে আমি তোমাদের যে সিকিউগুলো দিয়েছিলাম সেগুলোরই সমাধান করতে যাচ্ছি এখন। তো এখানে দেখো আমি লিখে রেখেছি প্রথম দুইটা কোয়েশ্চেন, তোমাদেরকে তো আমি চারটা কোয়েশ্চেন দিয়েছি, এখানে দুইটা কোয়েশ্চেন আছে। সো প্রথম কোয়েশ্চেনটা দেখো, আমি কথা বাড়াবো না। সো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে এক নম্বর উদ্দীপকে দেওয়া আছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান, তোমরা তো অবশ্যই জানো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, তাই না? আর 42 আণবিক ভর বিশিষ্ট হাইড্রোকার্বনটা আসলে কি সেটা আমরা একটু খুঁজে নেব। তো 42 আণবিক ভর যদি দেওয়া থাকে, তোমাদেরকে আমি বলেছিলাম যে কার্বনের ভরটাকে তুমি চিন্তা করো সবার আগে। যেমন কার্বন একটার ভর কত 12, দুইটার ভর কত 24, তিনটার ভর কত 42, ওকে মানে 36। তাহলে আমরা 42-এর অনেকটা কাছাকাছি চলে গেলাম, তাই না? তো 3 12 36, তিনটা কার্বনে কত 36। তাহলে আমরা যদি C3 লিখি আর থাকে কত 42 হতে 6, তাই না? তাহলে যদি আমরা C3H6 নেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, ওকে। তাহলে এটা C3H6 মানে কি মনে আছে না? আমরা জানি এটা অ্যালকিন, কারণ কার্বনের দ্বিগুণ পরিমাণে হাইড্রোজেন যেখানে থাকে সেটা হচ্ছে অ্যালকিন। I think তোমাদের মনে আছে। সো এটা হচ্ছে একটা অ্যালকিন অর্থাৎ প্রোপিন। যেহেতু কার্বন তিনটা, আমরা জানি কার্বন এক হলে মিথ হয়, দুই হলে ইথ, তিন হলে প্রোপ। সো এখানে কার্বন তিনটা যেহেতু আছে এবং হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ, তার মানে এটা অ্যালকিন এবং তিন কার্বনের জন্য যৌগটা হচ্ছে প্রোপিন, ওকে। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা আগে যৌগটা চিনতে হবে। দেখি আমাকে একটা টিস্যু দাও তো, একটা টিস্যু দাও আমাকে, ঠিক আছে। তাহলে এটা মূলত আমরা বুঝতে পারলাম, ঠিক আছে, ওকে। নাও আমাকে কোশ্চেন দিয়েছে এক নং যৌগ থেকে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব কিনা। আমরা এটা বারবারই প্র্যাকটিস কিন্তু করেছি যে এক নং যৌগটা হচ্ছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন, সেখান থেকে যদি আমরা ওই যে মিথেনের ক্লোরিনেশন যে বিক্রিয়াটা বা অ্যালকেন হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়া অ্যালকেনের, ওইটাই মূলত এখানে আমরা করব। সো লেখাটা লিখতে হবে কিভাবে সেটা দেখো, উত্তর যে উদ্দীপক এক হতে দেখা যায় যৌগটি মিথেন, মিথেনের সংকেত আমরা জানি CH4, methane, যা প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান, যা প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। ওকে, তাহলে আমাদের বলা হচ্ছে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুতি। তাহলে আমরা বলবো মিথেন থেকে, মানে CH4 থেকে টেট্রাক্লোরোমিথেন উৎপাদন সম্ভব, বা টেট্রাক্লোরোমিথেন প্রস্তুতি ব্যাখ্যা করা হলো, ব্যাখ্যা করা হলো। তাহলে তুমি বিক্রিয়াগুলো লিখে দাও। মিথেন প্লাস ক্লোরিন, আমরা মৃদু সূর্যালোকের উপস্থিতি ব্যবহার করব, অথবা তুমি বাংলায় লিখতে পারো, যে যদি লেখো বাংলায় লিখবা মৃদু সূর্যালোক, মৃদু সূর্যালোক। ওকে, তাহলে তোমরা তো অবশ্যই জানো, এখানে তোমাদেরকে আমি কি বলেছিলাম মনে আছে না, যে একটা এইচ, এইখানে একটা এইচ এই ক্লোরিন দিয়ে রিপ্লেসমেন্ট হবে। ওকে, তার মানে আমরা এখান থেকে একটা এইচ মাইনাস করব, এখান থেকে একটা ক্লোরিন মাইনাস করব। এই একটা ক্লোরিন এখানে একটা এইচকে রিপ্লেসমেন্ট করে ফেলবে, তাহলে এইচ আর একটা সিএল যুক্ত হয়ে হবে HCl। ওকে, আর এখানে কি আছে বলতো? CH3, তাই না? কি আছে এখানে? CH3, আর এখানে একটা ক্লোরিন চলে গেছে, আরও একটা ক্লোরিন আছে, সো CH3Cl, এটাই হচ্ছে মূলত অবশিষ্ট। তাহলে এই যৌগটা যে আমি মাইনাস এইচ দিলাম এখানে তোমাদের বোঝার সুবিধার্থে, এখানে CH3 থাকে, আর একটা ক্লোরিন চলে গেলে এখানে আরও একটা ক্লোরিন থাকে, তাই না? তাহলে এইটার নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড। তোমরা অবশ্যই যৌগগুলোর নিচে তাদের নামটা লিখে দিবা, মিথাইল ক্লোরাইড। এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিড তোমরা জানো, আর এটার নাম কি? এটার নাম হচ্ছে মিথেন। ওকে, এইটা একটা চেইন বিক্রিয়া, মনে আছে না? এটা একটা চেইন বিক্রিয়া, অর্থাৎ কন্টিনিউয়াসলি যতক্ষণ না হাইড্রোজেন, সবগুলো হাইড্রোজেন ক্লোরিন দিয়ে বারবার প্রতিস্থাপন হচ্ছে, ততক্ষণ আমরা বিক্রিয়াটা করতে থাকব। তো CH3Cl আবার সেম, তো মৃদু সূর্যালোক, মৃদু সূর্যালোক, সেম ঘটনা, একটা এইচ এখানকার একটা সিএল দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, অর্থাৎ HCl হবে। তাহলে এখানে কি থাকে বলতো? একটা এইচ কিন্তু চলে গেল, আমি আর একটা মাইনাস দিয়ে দেখাচ্ছি, এখান থেকে একটা এইচ চলে গেল, এখানে আছে CH2, কি আছে এখানে? CH2, আর এখানে কি আছে? একটা ক্লোরিন, আর এইখান থেকেও একটা ক্লোরিন চলে গেছে, তাহলে এখানে আরও একটা ক্লোরিন বাকি থাকে না, সেই অবশিষ্ট একটা ক্লোরিন এখানকার একটা ক্লোরিন, তাহলে কি হবে? Cl2, তাই না? তাহলে এটা হচ্ছে ডাইক্লোরোমিথেন, এটা কি? ডাইক্লোরোমিথেন।
মিথেন, এটা হচ্ছে ডাইক্লোরোমিথেন। ওকে, এরপরে আসো আমরা এবার সেম ঘটনা, আমরা এই CH2Cl2 নিয়ে যাব, আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করব। তো মৃদু সূর্যালোক, মানে যতক্ষণ না প্রত্যেকটা হাইড্রোজেন রিপ্লেসমেন্ট হবে ততক্ষণ বিক্রিয়াটা চলবে। তাহলে দুইটা ক্লোরিন ছিল তাই ডাইক্লোরোমিথেন। এখানে আবার একটা এইচ, আবার একটা এইচ, এখান থেকে একটা সিএল এর সাথে বের হয়ে যাবে, উৎপন্ন হবে HCl, তাই না? আর এখানে কি থাকে বলো? CH, একটা এইচ চলে গেছে, আরও একটা এইচ আছে, CH কি থাকবে এখানে? CH আর Cl2 আছে। এই পাশ থেকে একটা সিএল চলে গেল, আরও একটা সিএল আছে, ওই সিএল আর Cl2 কি হবে? Cl3। ওকে, তাহলে তিনটা ক্লোরিন যেহেতু আমরা বলবো ট্রাইক্লোরোমিথেন, কি বলবো? ট্রাইক্লোরোমিথেন, বা এটাকেই অজ্ঞান পার্টিরা ব্যবহার করে চেতনা নাশক হিসেবে। ওকে, অর্থাৎ ক্লোরোফর্ম হিসেবে আমরা যেটাকে জানি ট্রাইক্লোরোমিথেন, বা কি বলবো আমরা এটাকে, বা বাণিজ্যিক নাম হচ্ছে ক্লোরোফর্ম। এখন মতো একটা এইচ রয়ে গেছে, তাই সেই এইচকে তুমি নিয়ে আসো, আর হচ্ছে Cl2, একই রকমভাবে মৃদু সূর্যালোক, মৃদু সূর্যালোক, তাহলে এখান থেকে আরও একটা এইচ চলে যাবে, এখান থেকে একটা ক্লোরিন চলে যাবে, তাহলে কি হবে? সেম ওয়েতে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর এখানে CH চলে গেল, তাহলে CCl3 আছে, তাই না? সি আর হচ্ছে Cl3, এই যে Cl3, তাহলে এখান থেকে একটা এইচ চলে গেল, এখান থেকে ক্লোরিন, তাহলে এখানে একটা ক্লোরিন থেকে যায়, Cl3-র সাথে যুক্ত হয়ে হয়ে যাবে Cl4। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, কার্বন টেট্রাক্লোরাইড বা টেট্রাক্লোরোমিথেন, টেট্রাক্লোরোমিথেন। তো এটাই হচ্ছে মূলত আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেটা তারা আমাদের কাছে চেয়েছে, টেট্রাক্লোরোমিথেন তৈরি করা সম্ভব কিনা। ওকে, সম্ভব। এখন তুমি এটার ব্যাখ্যাটা দিতে হবে, নিচে ব্যাখ্যা লিখবা, ব্যাখ্যা। ওকে, তো এটা যেহেতু একটা চেইন বিক্রিয়া, তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে H আর Cl minus করে দিয়েছি, তোমরা আবার পরীক্ষার সময় এইটাই লিখে দিও না। ওকে, তবে ব্যাখ্যাটা আমি বলছি, তুমি সুন্দর করে মনোযোগ দিয়ে শোনো। বলবা, মৃদু সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিন এবং মিথেনের বিক্রিয়ার সময় একটি ক্লোরিন পরমাণু দ্বারা একটি হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপিত হয়ে পর্যায়ক্রমে মিথেন থেকে বা এই যৌগ থেকে পর্যায়ক্রমে মিথাইল ক্লোরাইড, ডাইক্লোরোমিথেন, ট্রাইক্লোরোমিথেন বা ক্লোরোফর্ম এবং কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হয়। শেষ, আর কিছু লিখতে হবে না। আবার বলছি, মিথেন ও মৃদু সূর্যালোকের উপস্থিতিতে মিথেন ও ক্লোরিনের বিক্রিয়ার সময় বা বিক্রিয়ায় প্রত্যেকবার বা প্রতি ক্ষেত্রে ক্লোরিন পরমাণু দ্বারা একটা হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপিত হয়ে পর্যায়ক্রমে মিথাইল ক্লোরাইড, ডাইক্লোরোমিথেন, ট্রাইক্লোরোমিথেন এবং কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে। শেষ। একটা লাইন লিখে দিবা, তোমার ব্যাখ্যাটা হয়ে গেল, ঠিক আছে? এখন আমাকে একটা টিস্যু দাও। ওকে, এটা তাহলে মুছে দিচ্ছি। ওকে, আশা করি বুঝতে পেরেছো এই সৃজনশীলটা এখানেই। এটার গ নাম্বারটা শেষ। এবার ঘ নাম্বারটা যদি আমরা যাই, ঘ নাম্বার আমাদেরকে বলেছে 2 নং যৌগটি থেকে পলিমার উৎপাদন করা সম্ভব কিনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 নং যৌগের আণবিক ভর হচ্ছে 42, তাই না? তাহলে লেখো উত্তর, উদ্দীপকের 42 আণবিক ভর বিশিষ্ট যৌগটি, একটু আগে তোমাদেরকে আমি বলেছি এটা যৌগটা কি, আণবিক ভর বিশিষ্ট যৌগটি হলো প্রোপিন। যৌগটি কি? প্রোপিন, তাই না? C3H6, যা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, যা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, তোমাকে বলেছে পলিমার উৎপাদন, বলো প্রোপিন থেকে পলিমার উৎপাদন ব্যাখ্যা করা হলো, নিচে ব্যাখ্যা করা হলো। এইভাবে পরিচয়টা দিবা। তারপর প্রোপিনটা লেখো, প্রোপিনে কার্বন 3টা, আমরা জানি দ্বিবন্ধন দেওয়া লাগবে, এখানে CH2, দুইটা হাত খালি তাই CH2, এই কার্বনের দুইটা আর একটা তিনটা হাত আছে, একটা হাত নাই তাই একটা CH আর এখানে CH3। তো প্রোপিন থেকে আমরা পলিমার উৎপাদন করব। আমরা ইথিন থেকে উৎপাদন করেছিলাম পলিইথিন, তাই না? এখানে তাহলে পলিথিন থেকে উৎপন্ন হবে, মানে প্রোপিন থেকে উৎপন্ন হবে পলিপ্রোপিন। তো এখানে আমরা কি দিয়েছিলাম? একটা এন দিয়েছিলাম, তাই না? তার মানে এন মানে হচ্ছে নিউমারাস, অগণিত, অসংখ্য। তাহলে প্রোপিনের অসংখ্য মনোমার, আমরা এই যৌগটাকে মনোমার বলবো। পলিথিন বা পলিমারকরণ বিক্রিয়ায় আমরা যেই যৌগটা অংশগ্রহণ করবে বিক্রিয়া তাকে বলবো মনোমার। ওকে, একটা সিঙ্গেল, মনো মানে এক। তাহলে আমরা বলবো প্রোপিনের অসংখ্য মনোমার, প্রোপিনের অসংখ্য মনোমার বলবো। এখন এই বিক্রিয়ায় অংশগ্রহণ করতে এখানে উচ্চ চাপ ও উচ্চ তাপ লাগবে, আর লাগবে টাইটানিয়াম ক্লোরাইড, টাইটানিয়াম ক্লোরাইড। ওকে, তাহলে কি বলবো, উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রায় টাইটানিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে প্রোপিনের অসংখ্য অণু বা অসংখ্য মনোমার পরস্পর যুক্ত হয়ে পলিমার উৎপাদন করে। কি উৎপাদন করে? পলিমার উৎপাদন করে। তাহলে পলিমার উৎপাদন হচ্ছে আমরা যেমনটা পলিথিনে করেছিলাম একই রকম বিক্রিয়া। এখন তোমাদের একটা জিনিস দেখাই, খেয়াল করো, যদি আমরা পলিথিনের মতোই করতে চাই, CH double bond CH2 এভাবেই করতে চাই, তাহলে কিন্তু একটু ঝামেলা হয়ে যাবে। খেয়াল করে দেখো, কার্বনের হাত হচ্ছে 4টা, যোজনী 4, এখানে কি 4 আছে? 1 2 আর 3 হাতে 3টা হাইড্রোজেন, তাহলে কার্বনের হয়ে যাচ্ছে 5টা হাত, যেটা সম্ভব নয়। এইখানে আবার ঠিক আছে, যেমন এখানে এই কার্বনের যে 2 আর হচ্ছে এখানে 2, কত হলো? 4, তাই না? 2 দিয়ে 4, কোনো সমস্যা এখানে হচ্ছে না, ঠিক আছে। তাহলে প্রবলেমটা হবে কোথায়? প্রবলেমটা হবে এই কার্বনের জন্য 5টা হাত হয়ে যাচ্ছে, যেটা সম্ভব নয়। তাহলে আমরা কি করব এখানে? আমরা যেটা করব, এইটাকে আমরা ঠিক এইখানে মাথার উপরে দিব, এই কার্বনের মাথার উপরে আমরা দিব, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। তাহলে এই কার্বনের এই যে 1 হাত, 2 হাত, 3 হাত, আর এই যে 1 হাত খালি, এই যে 1 হাত খালি, ওকে, 1 2 3 4, তাই না? এই হচ্ছে কথা। তাহলে এখানে তোমার প্রবলেমটা আর অ্যারাইজ হবে না। অথবা তুমি মনে করো এটাকে এইভাবে না করে তুমি চাইলে এভাবেও লিখতে পারো যে CH CH double bond, কিন্তু বন্ড কিন্তু ভেঙে যাবে, বন্ড CH2, এইখানে তুমি CH3 দিতে পারো, এখানেও CH3 এভাবে দিয়ে হাত দিতে পারো, ওকে, তাহলে তোমার কাছে কিন্তু হয়ে যায়। তো এটা আমরা করব না, আমরা মূলত তাহলে উচ্চ চাপ, উচ্চ তাপ এবং টাইটানিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে প্রোপিনের অসংখ্য মনোমার পরস্পর যুক্ত হয়ে উৎপন্ন করবে পলিপ্রোপিন। তো পলিপ্রোপিনের বিক্রিয়া উৎপন্ন করতে গেলে আমরা যদি এটা দেখো আগে, যদি আমরা এরকমই রাখি আগের মতোই, আমরা তো পলিথিন যখন উৎপন্ন করেছিলাম এই বন্ধনটা ভেঙে এভাবে একটা হাত বাড়িয়ে দিয়েছিলাম ইথিন থেকে পলিথিনে। এখানে যদি এই কাজটা করতে যাই তাহলে দেখো এখানে এই কারণের হাত কয়টা হয়ে যায়, এই যে 1 2 আর 3 হাতে 3টা হাইড্রোজেন, 5টা হাত হয়ে যায়। এটা কি সম্ভব? সম্ভব না। এই জন্য আমরা ঠিক এটাকে এইভাবে CH3কে এটার মাথার উপর এভাবে দিয়ে দিলাম, তাহলে আমাদের কাজটা হয়ে যাচ্ছে। বাইরে আমরা দিব এন। তাহলে দেখো এই কার্বনের হাত কত? 1 2 3 4। এই কার্বনের কত? 1 আর 2 3, 3 আর 1 4। এটাই হয়ে গেল পলিপ্রোপিন। এখন তোমাদের বইতে আসলে এইভাবে দেওয়া নাই, তাহলে তোমার প্রবলেম হবে না? কোনো প্রবলেম না। আমাদের এই যৌগ আসলে অনেক রকম হতে পারে, এই শাখা প্রশাখা অনেক রকম হতে পারে। মনে করো এরকম সোজা হতে পারে, এরকম হতে পারে, আবার এরকম হতে পারে, অনেকভাবেই হতে পারে। সো এটা কোনো সমস্যা নাই। আমরা এইভাবে 1 নম্বর কার্বন, 2 নম্বর কার্বন, 3 নম্বর কার্বন আমরা এইভাবে কাউন্ট করি আর কি, তাহলে হয়ে গেছে। এটার নাম হচ্ছে পলিপ্রোপিন। এটার নাম কি? এটার নাম হচ্ছে পলিপ্রোপিন। ওকে, ব্যাস শেষ। তাহলে ব্যাখ্যাটা কি দিব আমরা? যে উচ্চ চাপ ও উচ্চ তাপের প্রভাবে টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে প্রোপিনের অসংখ্য মনোমার পরস্পর যুক্ত হয়ে পলিপ্রোপিন উৎপন্ন করে। পলিপ্রোপিন হলো একটা পলিমার যা দিয়ে দড়ি, কার্পেট, প্লাস্টিকের দড়ি বা কার্পেট ইত্যাদি তৈরি করা হয়। ওকে, শেষ। এবার আমি যে কথাটা বললাম সুন্দর করে লিখে দাও, ঠিক আছে? তাহলে এটা নিচে নাম দিয়ে দিবা, কি বলবা? প্রোপিনের অসংখ্য মনোমার উচ্চ চাপ ও উচ্চ তাপের প্রভাবে টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে পরস্পর যুক্ত হয়ে পলিমার উৎপন্ন মানে পলিপ্রোপিন উৎপন্ন করে, যা একটা পলিমার, আর এই পলিমার দিয়ে দড়ি, প্লাস্টিকের দড়ি বা কার্পেট ইত্যাদি তৈরি করা হয়। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সো এটা আমি মুছে দিলাম, ব্যাখ্যাটা নিচে লিখে দিবা। ওকে, নাও এখানে বসো, এখানে বসে শেখার চেষ্টা করো। এরপরে CQ2, CQ2 হচ্ছে CnH2n। আমরা জানি CnH2n হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত, আর CnH2n+2 হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। এন এর মান হচ্ছে 2। তাহলে এন যদি 2 হয় তাহলে এর নাম কি? ইথিন। কারণ কার্বন C2 আর H হচ্ছে 2 দুগুণা 4, C2H4 মানে কি? ইথিন। আর এখানে যদি কার্বন দুইটা হয় 2 দুগুণা 4 আর 2 6, তাহলে C2H6 মানে হচ্ছে কি? ইথেন, তাই না? তাহলে আমাদের বলা হচ্ছে এ ও বি যৌগের মধ্যে কিভাবে পার্থক্য করবে। তো আমরা এই দুইটা যৌগের পার্থক্য করার জন্য আমরা ব্রোমিন দ্রবণ পরীক্ষা করতে পারি। অ্যালকেন ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা করে না, আর অ্যালকিন ব্রোমিন দ্রবণের পরীক্ষাটা দেয়। বাস শেষ, এটা দিলেই হয়ে গেল। তাহলে আমরা ব্যাখ্যাটা লিখব কিভাবে? যে উদ্দীপকের গ নম্বরে আসো, উদ্দীপকের এ যৌগ, এটা হচ্ছে এ, উদ্দীপকের এ যৌগ হলো, এ যৌগ হলো ইথিন ও বি যৌগ হলো, আচ্ছা এটা একটু সংখ্যাটা দিয়ে দিবা, C2H4 ও বি যৌগ হলো, এটা হচ্ছে ইথেন, তাই না? তাহলে C2H6। ওকে, তো ব্রোমিন দ্রবণ পরীক্ষার সাহায্যে, ব্রোমিন দ্রবণ পরীক্ষার সাহায্যে যৌগ দুটির মধ্যে পার্থক্য করা যায়। ওকে, ব্রোমিন দ্রবণ পরীক্ষার সাহায্যে যৌগ দুটির মধ্যে পার্থক্য করা যায়, যৌগ দুটির মধ্যে পার্থক্য করা যায়। আমি একদম নোট লিখে দিলাম, তোমরা কনফিউজড হয়েও না। পার্থক্য করা যায়। ওকে, নিচে তা ব্যাখ্যা করা হলো। ওকে, নিচে তা ব্যাখ্যা করা হলো। তাহলে এখন তুমি লেখো এক নাম্বার ওয়ান, অথবা তুমি যদি চাও এটাকে একটু বক্স করে লিখতে পারো সুন্দর করে, ঠিক আছে? বক্স করে লিখলে তোমার খাতায় জায়গা হবে না। সো এইভাবে লেখো যে ইথিনের মধ্যে ব্রোমিন দ্রবণ যোগ করলে, ব্রোমিন দ্রবণ যোগ করলে ব্রোমো ইথেন উৎপন্ন হয়, ব্রোমো ইথেন উৎপন্ন হয়, যা বর্ণহীন যৌগ। ওকে, অন্যদিকে আচ্ছা এটাই আগে তুমি লিখে দাও, জাস্ট ইথিনের আমরা তো ডাবল বন্ড ব্যবহার করব। তুমি যদি এটার সাথে ব্রোমিন দ্রবণ যোগ করো তাহলে কি হবে? Just CH2 CH2। তুমি চাইলে Br এর সাথে দিতে পারো অথবা এই পাশে উপরে দিতে পারো, আমরা তো দুইভাবেই করেছিলাম, তাই না? ওকে, এটাই হচ্ছে 1,2 ডাইব্রোমো ইথেন অথবা বলতে পারো ব্রোমো ইথেন, মানে এক নম্বরের কার্বনও আছে, দুই নম্বর কার্বনও আছে। এটা আমরা কি বলতে পারি? 1,2 ডাইব্রোমো ইথেন অথবা সরাসরি ব্রোমো ইথেন, শেষ। ঠিক আছে, এবার আসো লেখো অন্যদিকে ইথেন ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয় না। শেষ। তাহলে ইথেনের সংকেতটা তুমি দাও CH3CH3 plus Br2, এখানে লিখে দাও নো রিয়াকশন। তাহলে ইথেন ব্রোমিন দ্রবণের পরীক্ষাটা দিবে না, আশা করি বুঝতে পেরেছ। তাহলে শেষ। ও বর্ণহীন যৌগ উৎপন্ন করবে, অর্থাৎ ব্রোমিনের লাল বর্ণ দূর হয়ে যাবে। তাহলে এই কোয়েশ্চেনটার উত্তর আশা করি বুঝতে পেরেছ। এটুকুই। গ নম্বর। ঘতে আছে এ বি যৌগটি, এই যৌগটি অসম্পৃক্ত যৌগ, অর্থাৎ এই যৌগটাকে ইথিন, অসম্পৃক্ত যৌগ মানে হচ্ছে সে যে বিক্রিয়া করে ইথিনের মধ্যে যে দ্বিবন্ধন আছে, এখানে একটা সিঙ্গেল বন্ড, আমরা জানি সিঙ্গেল বন্ডকে বলা হয়, একক বন্ধনকে বলা হয় সিগমা বন্ধন, আর ডাবল বন্ড আরও একটা বন্ড আছে এটা বলে পাই বন্ধন, যা সহজেই ভেঙে যায়। ওই পাই বন্ধনের সাহায্যে সে অন্য যৌগের সাথে বিক্রিয়া করতে পারে, আর যেহেতু বিক্রিয়া করতে পারে তাই আমরা বলতে পারি তার মাঝে দ্বিবন্ধন আছে এবং সে ওই পাই বন্ধনের কারণে যদি বিক্রিয়া করতে পারে, এই জন্য আমরা বলতে পারি সে কি একটা অসম্পৃক্ত যৌগ। তাহলে এখন আসো আমরা এটার ব্যাখ্যায় যাই। এগুলো উদ্দীপকের 2 নং যৌগটা হচ্ছে কি ইথিন, রাইট? 2 নং যৌগটা কি ইথিন, আমি মুছে দিলাম। সো কোয়েশ্চেন তোমরা অবশ্যই লিখে রেখেছো আশা করি। দেখো উদ্দীপকের 2 নং যৌগটি ইথিন, যা একটি অসম্পৃক্ত যৌগ। তুমি চাইলে ব্রোমিন দ্রবণ পরীক্ষাও দিতে পারো অথবা বেয়ার পরীক্ষাও দিতে পারো। অসম্পৃক্ত যৌগ তা ব্যাখ্যা করা হলো। দেখো এটা 4 মার্কের একটা প্রশ্ন, তাই তুমি দুইটা পরীক্ষায় দেওয়ার চেষ্টা করবে, ওকে? তাহলে তুমি লিখবা ব্রোমিন দ্রবণ পরীক্ষা। প্রথমটা তুমি যেটা গতে করে আসছে এটাই আবার লেখো, ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তার মানে ইথিন যদি তুমি লেখো ইথিন প্লাস ব্রোমিন, তাহলে আমাদের একটু আগে যা করলাম ওই বিক্রিয়াটাই, কোনো চেঞ্জ কিন্তু নাই। তাহলে এটার নাম কি? ব্রোমো ইথেন। এটার নাম কি? ব্রোমো ইথেন, যা কেমন? বর্ণহীন যৌগ। কেমন যৌগ? বর্ণহীন যৌগ। তাহলে তুমি কি লিখবা? ব্যাখ্যাটা তুমি নিজে লেখো। ইথেনের মধ্যে ব্রোমিন, লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ব্রোমো ইথেন উৎপন্ন হয়, যা বর্ণহীন যৌগ। এতে ব্রোমিনের লাল বর্ণ দূর হয় এবং প্রমাণিত হয় ইথিন একটা অসম্পৃক্ত যৌগ। শেষ। যা বললাম তা আমার সাথে রিপিট করে লিখে ফেলো। আবার বলছি, ইথেনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ব্রোমো ইথেন উৎপন্ন হয়, যা বর্ণহীন যৌগ। এতে ব্রোমিনের লাল বর্ণ দূর হয় এবং প্রমাণিত হয় ইথিন অসম্পৃক্ত যৌগ। সেম, শেষ।
যদি প্রোপিন হতো তাহলে কি হতো? একই কথা, প্রোপিন যদি হতো তোমার এই জায়গাটার মধ্যে যেখানে দ্বিবন্ধনটা ভাঙবে, এই যে বন্ধনটা যেখানে ভাঙবে সেখানেই কিন্তু তোমার ব্রোমিনটা যুক্ত হবে। সাপোজ প্রোপিন যদি হতো, এই যে দ্বিবন্ধন, তাহলে এখানে CH2 CH CH3, no change, একই রকম ঘটনা, Br2। তাহলে এই জায়গার মধ্যেই তুমি কি করতা, এই জায়গার মধ্যেই তোমার কাজটা, এইখানে ব্রোমিন, এখানে ব্রোমিন, মানে যেইখানে তোমার বন্ধনটা ভাঙবে ওই জায়গার মধ্যেই তুমি কি করবা, যেখানে বন্ধনটা ভাঙবে ওই জায়গার মধ্যেই ব্রোমিন দিবা। তাহলে লিখবা প্রোপিনের মধ্যে ব্রোমিন দ্রবণ যোগ করলে এটা ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়, যা বর্ণহীন যৌগ। এতে ব্রোমিনের লাল বর্ণ দূর হয় এবং প্রমাণিত হয় প্রোপিন অসম্পৃক্ত যৌগ। সো এটা তো এখানে নাই, আমি লিখে দিলাম, তোমরা কোয়েশ্চেনটা লিখে রাখো, খুবই গুরুত্বপূর্ণ যে প্রোপিন এটা অসম্পৃক্ত যৌগ। আবার বলতে পারো বিউটিন অসম্পৃক্ত যৌগ, সেম ঘটনা, বলবো ব্রোমোবিউটেন উৎপন্ন হয় যা বর্ণহীন যৌগ, অর্থাৎ অসম্পৃক্ত যৌগ। আচ্ছা, ব্যাখ্যাটা তোমরা নিজেরা লিখে রাখবো, আমি ব্যাখ্যা লিখলাম না। এবার আসে বেয়ার পরীক্ষা, যেহেতু 4 মার্ক, আমার দুইটা পরীক্ষায় আমরা এখানে দিব। বেয়ার পরীক্ষা হচ্ছে এই যে ডাবল বন্ড দিবা ইথিনে, তো এই ডাবল বন্ড দিলে এখানে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটার সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকবে, তো এটার মিশ্রণকে বলা হয় ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো প্রথমে এরা দুজনে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে আর একটা সিঙ্গেল অক্সিজেন উৎপন্ন করে। এই সিঙ্গেল অক্সিজেনকে থার্ড ব্র্যাকেট দিতে হয়, এটাকে জায়মান অক্সিজেন বলে। তো ঘটনা কি হয়, ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে এই গোলাপ পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোলাপি বর্ণের, যে পটাশিয়াম ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে ইথিন, এটা কি ইথিনের বিক্রিয়ায়, হ্যাঁ ইথিন ক্ষারীয় ইথিনের মধ্যে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ যোগ করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। অর্থাৎ এই যে এখানে দ্বিবন্ধন ভেঙে যাবে আর এখানে একটা ওএইচ থাকবে, এখানে একটা ওএইচ থাকবে, এটাকে বলা হয় ইথিলিন গ্লাইকল। ইথিলিন গ্লাইকল এটাও বর্ণহীন। তাহলে ব্যাখ্যাটা আমরা কি বলবো, ইথিনের মধ্যে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আমি বাংলাটা লিখে দিচ্ছি, ক্ষারীয়, আচ্ছা গোলাপি বর্ণের, এটা বলে দিব, ইথিনের মধ্যে গোলাপি বর্ণের ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট যোগ করলে কি উৎপন্ন হবে? গোলাপি বর্ণের ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ যোগ করলে, পারম্যাঙ্গানেট দ্রবণ যোগ করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়, যা বর্ণহীন যৌগ, আর এতে প্রমাণিত হয় ইথিন একটা অসম্পৃক্ত যৌগ। ঠিক আছে, আবার বলছি, ইথিনের মধ্যে গোলাপি বর্ণের ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ যোগ করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়, আর এতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ দূর হয়। অর্থাৎ প্রোপিন বা ইথিন একটা অসম্পৃক্ত যৌগ, এটা তো ইথিন, ইথিন একটা অসম্পৃক্ত যৌগ। যদি প্রোপিন হতো তাহলে হতো এখানে জাস্ট প্রোপিলিন গ্লাইকল। এই হচ্ছে কথা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো, ব্যাখ্যাটা নিজে লিখে ফেলো। তাহলে আমাদের এই দুইটা প্রশ্ন শেষ। এখন আরেকটা প্রশ্ন তোমাদেরকে আমি দিয়েছিলাম, তো সেই প্রশ্নটা একটু একটা মিনিট পরে আমি লিখি, কোশ্চেনটাকে লিখি, দেন আমি সমাধান করছি।